ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ইসির চলমান সংলাপে চতুর্থ দিনে আগামীকাল বুধবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ১২টি নিবন্ধিত রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছে। আজ সোমবার ১৮ নভেম্বর ইসি সচিবালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুল হক এ তথ্য জানান। আসাদুল হক জানান, রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে এই সংলাপ অনুষ্ঠিত হবে।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
আসাদুল হক জানান, বুধবার সকাল ১০:৩০ থেকে দুপুর ১২:৩০ পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি বিএমজেপি, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, গণসংহতি আন্দোলন ও জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর সঙ্গে সংলাপে বসবে ইসি। আগামীকাল বুধবার দুপুর ২টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ইসি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, গণ অধিকার পরিষদ জিওপি, নাগরিক ঐক্য বাংলাদেশ রিপাবলিকান পার্টি বিআরপি ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ মার্ক্সবাদী নতুন দলের সঙ্গে মতবিনিময় করবে। এর আগে গত বৃহস্পতিবার, রবিবার ও সোমবার দুই সেশনে ১২টি করে মোট ৩৬টি নিবন্ধিত রাজনৈতিক দলের সঙ্গে নির্বাচনী সংলাপ করেছে ইসি।